আজ বাংলাদেশে কিছু মানুষ বের হয়েছে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বললে বলে এই দেখো ধর্ম ব্যবসায়ীরা গলার আওয়াজ বড় করে। গলার আওয়াজকে কিছুটা নরম করো, লাগাম নিয়ন্ত্রণ করে কথা বলো। এই ধরনের কথাবার্তা আগের সতেরো বছরের জালিমদের মতো। এর আগে সতেরো বছর কোরআন আর আলেম উলামাদের বিরুদ্ধে গিয়ে জালেমদের যেই পরিণতি হয়েছে, আমরা আপনাদের সবাইকে ভাই হয়ে অনুরোধ করছি, ফিরে আসুন, আমরা সবাই মিলেমিশে ইসলামের সাথে থাকি। যদি অনুরোধটুকু না মেনে তাদের প্রেতাত্মা হয়ে এই আচরণ করেন, আগের তাদের যে পরিণতি হয়েছে, ভবিষ্যতে কেউ এই পথে আগালে তাদেরকেও সেম পরিণতি ভোগ করতে হবে। আপনারা বাংলাদেশ থেকে দারিদ্রতা দূর করতে পারেন না মিয়া, চুয়ান্ন বছর ধরে রাজনীতি করেন, আমাদের আলেমদের হাতে দেন। দশ বছরে বাংলাদেশকে আমরা পাল্টায় দিব, দশ বছরে পাল্টায় দিব, একজন গরিব মানুষ থাকবে না। আপনারা পারবেন কেমনে? আপনারা তো একশো কোটি টাকা বাজেট হলে পঁচানব্বই কোটি ভাগ করে নিজেরাই খেয়ে ফেলেন, পারবেন কেমনে আপনারা? এজন্য আমরা বলতে চাই, রসুল যেভাবে এই কোরআনকে মসজিদে রাখার পাশাপাশি তিনি যেভাবে এই কোরআন দিয়ে দেশ চালিয়েছেন, বাংলাদেশের মুসলমানদেরকে এখন ইসলামের সেই ওয়াজগুলো শুনতে হবে। এই কোরআন শুধু মসজিদ মাদ্রাসা আর মাহফিলের মঞ্চে নয়, আমরা রসুলের আদর্শে আদর্শিত হয়ে এই কোরআনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে চাই। রমজান মাসের এত সম্মান, এত মর্যাদা, এত স্পেশালিটি, একটাই কারণ, কারণ এই মাসে আল্লাহ নাজিল করেছেন কি? জোরে বলেন, নাজিল করেছেন কি? কোরআন। এই কোরআন আল্লাহ কেন দিয়েছেন? আমরা যেন শুধু তেলাওয়াত করি, খতম করি, একটু সামনে নিয়ে চুমা দেই, তারপরে আমরা যেন একটু তাবিজ লিখি, ঝাড়ফুঁক করি, আল্লাহ কি এই জন্য কোরআন দিয়েছেন? তাহলে আল্লাহ কেন কোরআন দিয়েছেন? আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন। কোরআনে কারীমের চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলছেন, ও আমার হাবিব, এই কিতাব আমি আপনার উপর নাজিল করেছি যেন আপনি তমসাচ্ছন্ন নিকষ কালো অন্ধকারে পড়ে থাকা মানবতাকে আলোর দিকে নিয়ে আসতে পারেন, মানুষকে যেন কুফরি থেকে ইমানের দিকে, গুমরাহি থেকে হেদায়াতের দিকে, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসতে পারেন। এই জন্য কোরআন যিনি দিয়েছেন তিনি কে?
আল্লাহ নবী এই কোরআন আল্লাহর কাছ থেকে পাওয়ার পরে মক্কায় তেরো বছর তিনি এই কোরআনের দাওয়াত দিয়ে কোরআনের আলোয় আলোকিত মানুষ তিনি তৈরি করলেন। তেরোটা বছর মক্কায় আল্লাহর নবী দাওয়াত দিলেন আর তিনি নির্যাতিত হলেন। আল্লাহর নবীকে কাফির বেঈমানের দল গালিগালাজ করলো, কষ্ট দিল, নির্যাতন করলো। খেয়াল করে শোনেন নাটোরের মুসলমান ভাই বোনেরা, আল্লাহর নবী কাফিরদের চোখের সামনে বড় হয়েছেন। আল্লাহর নবীর শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল গেল। চল্লিশ পর্যন্ত কাফির বেঈমানদের চোখের সামনে নবীজির সময় কেটেছে। কোনোদিন কোনো কাফির নবীজিকে গালি দেয় নাই, বকা দেয় নাই, আল্লাহ নবীকে নিয়ে কোনো ধরনের আজে বাজে মন্তব্য করে নাই, বরং তারা উল্টা প্রশংসা করত। আমাদের মধ্যে সবচেয়ে যদি ভালো থাকে সে হলো মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বলতো সে হলো আল আমিন। তারা আল আমিন উপাধি দিয়েছিল। তারা তাদের নিজেদের টাকা পয়সা সহায় সম্পদ আল্লাহ নবীর কাছে এনে আমানত রেখে দিত। চল্লিশটা বছর এভাবে কাটলো, কেউ কোনোদিন নবীজিকে গালি দিল না, বকা দিল না, নবীজিকে নিয়ে বাজে মন্তব্য করলো না। কিন্তু যখনই আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে কোরআন পেয়ে কোরআনের দাওয়াত আরম্ভ করলেন, তখন চল্লিশ বছর যারা নবীজিকে ভালো, এই যে চল্লিশ বছর গালি দিল না, কিন্তু কোরআন নাজিলের পরে গালি দেয়, অপরাধ হলো কিসের দাওয়াত দেওয়া? আরো জোরে বলেন, কিসের দাওয়াত দেওয়া? এই যে বর্তমানে আপনারা পৃথিবীতে দেখবেন, বাংলাদেশেও দেখবেন, অনেক আলেমদেরকে অনেক কোরআন বিরোধী, দিন বিরোধী লোকেরা অনেক রকমের গালিগালাজ করে, মৌলবাদী, জঙ্গিবাদী, ধর্ম ব্যবসায়ী ইত্যাদি ইত্যাদি আজে বাজে গালিগালাজ এখনো দুনিয়াতে আছে না নাই? কোরআনের পক্ষের লোকেরা এখনো গালি শুনে মন খারাপ করার কিছু নাই, কারণ এই সব গালিগালাজ নতুন কোনো বিষয় নয়। যেই যুগে কোরআন নাজিল হয়েছে সেই যুগে কোরআন বিরোধীরা কোরআনওয়ালাদেরকে গালি দিয়েছে। সুতরাং যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত এটা অব্যাহত থাকবে। এই জন্য এই যুগেও দেখবেন আবু জাহাল, আবু লাহাবের উত্তরসূরিরা তাদের বাপ দাদার সুন্নত ধরে রেখে এখনো তাদের পূর্বপুরুষদের মতো কোরআনওয়ালাদেরকে এখনো গালিগালাজ করে। কি বলেন, আছে না নাই? গালির অভ্যাস ঠিক আছে, ভার্সন শুধু চেঞ্জ হয়েছে। আইফোন প্রতি বছর অক্টোবর মাসে আসে না? হ্যাঁ, eleven, twelve, thirteen, fourteen, fifteen, এখন চলে গেত সিক্সটিন। নাম কিন্তু আইফোনই আছে, শুধু মডেলটা কি হয়, চেঞ্জ হয়। দেড় হাজার বছর ধরে গালির স্বভাবটা আবু জাহাল, আবু লাহাবের উত্তরসূরিরা ধরে রাখছে, শুধু গালির মডেলটা একটু কি হয়েছে, আপডেট হয়েছে, ভার্সনটা চেঞ্জ হয়েছে। কিরকম? তখন গালি দিত পাগল, মিথ্যাবাদী, কবি, গণক, জাদুকর। এখন চলে কি মৌলবাদী, জঙ্গিবাদী, স্বাধীনতা বিরোধী। আর আরেক খেলা তো শেষ হয়েছে, নতুন করে মনে হয় শুরু হইতে পারে আবার রাজাকার রাজাকার আছে না?
আমাদেরকে যারা কোরআনের কথা বলার কারণে রাজাকার বলে, ওরা হলো ভারতীয় রাজাকার। আমরা দেশের কঠিন পরিস্থিতিতেও কেউ দেশ থেকে পালিয়ে যাই নাই। আমাদেরকে বলে পাকিস্তানি রাজাকার, অথচ আমাদের পাসপোর্ট চেক করলে দেখা যাবে কোনোদিন আমরা পাকিস্তানে যাওয়া আসা করি নাই, দরকারও নাই। কেন যাব? বাংলাদেশ পাকিস্তানপন্থীও হবে না, ভারতপন্থীও হবে না, আমেরিকাপন্থীও হবে না, বাংলাদেশ হবে বাংলাদেশপন্থী। আমাদেরকে বলে পাকিস্তানি রাজাকার, যারা আমাদেরকে বলে পাকিস্তানি রাজাকার, ওদের পাসপোর্ট চেক করেন, দেখবেন তাদের মামু বাড়িতে যাওয়া আসার সিল আছে না নাই। শুধু তাই নয়, এরা দেশটাকে ভারতের কাছে বিক্রি বিক্রি করে ভারতের কাছে বাংলাদেশকে এমন ভাবে তুলে দিতে চেয়েছিল। এই জালিমের গোষ্ঠী বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবার জন্য ক্রমাগত কাজ চালিয়ে গিয়েছিল, কিন্তু ছাত্র জনতা তাদেরকে উত্তম মাধ্যম দিয়েছে, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর গিয়েছেও কোথায়? ভারতে পালিয়ে গিয়ে তারা নিজেরাই প্রমাণ করেছে তারা ভারতীয় রাজাকার। বাংলাদেশে কোনো ভারতীয় রাজাকার বা ভারতপন্থী কাউকে মাথা উঁচু করে দাঁড় করাতে দেওয়া হবে? শুধু ভারত কেন, আমেরিকা বলেন, পাকিস্তান বলেন, কোন দেশের কোন এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে? বাংলাদেশ চলবে তেমন, বাংলাদেশের মানুষ চাইবে। আমি আর কষ্ট দিব না, একটু খেয়াল করেন, আমাকে সহযোগিতা করেন। রাগ করতেছেন আপনারা? তাহলে কোরআন আল্লাহ কেন দিলেন? মানুষকে আলোকিত পথে আনার জন্য। আর আল্লাহর রসুল প্রথম তেরোটি বছর মক্কায় কাজ করলেন। কত বছর বললাম? তেরো বছর। এই তেরো বছর কোরআনের দাওয়াত দিলেন। সবাই কি ফুলের মালা নিয়ে আসছে না গালিগালাজ করছে? গালিগালাজ করেছে, জুলুম নির্যাতন করেছে। আল্লাহর নবীর শরীর থেকে রক্ত ঝরিয়েছে উহুদের ময়দানে। আল্লাহর নবী এটা তো মদিনায় যাওয়ার পরে, কিন্তু মক্কায় থাকাকালীন সাফা পাহাড়ে রক্ত ঝরেছে। তায়েফের ময়দানে আল্লাহর নবী দান দান মুবারক শহীদ করতে হয়েছে, সাহাবীরা রক্ত দিয়েছেন। হযরতে আম্মার, হযরত ইয়াসির, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তো শহীদই হয়ে গেলেন। খাব্বাব, খুবাইব রাদিয়াল্লাহু আনহুম, এভাবে করে সবাই নির্যাতিত হলেন। এরপরে আল্লাহর নবী যখন তেরো বছর পরে মদিনায় গেলেন, এই তেরো বছর মক্কায় মার খেয়ে খেয়ে মানুষ তৈরি করলেন। একটা কথা ফাঁকে দিয়ে বলি, স্বর্ণ যত পুড়ে তত বেশি কি হয়? জোরে বলেন কি হয়? তেরো বছর কাফিরের দল মুসলমানদেরকে পিটিয়েছে, মনে করেছে শেষ। ব্যাককলেরা তো বোঝে না, স্বর্ণ পুরালে যেমন খাঁটি হয়, ইসলামের পক্ষের লোকদেরকে পিটালে নির্যাতন করলে তারা আরো বেশি শক্তিশালী হয়। এখন অনেকে বলে না যে সতেরো বছর এত মায়ের খাইয়ে এত ফাঁসি দেওয়ার পরেও এতগুলা মানুষ কোত্থেকে আসলো? পাগলের দল। স্বর্ণ পুরালে যেমন খাঁটি হয়, আমাদের উপর নির্যাতন করলে আমরা আরো শক্তিশালী হই।
সুন্নত নয় দাবি মনে। সম্মানিত উপস্থিতি, এই তেরো বছর নবীজি মক্কায় মায়ের খায়া খায়া মানুষ তৈরি করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আচ্ছা, মানুষ তৈরি করার একটা কারণ আছে না? জোরে বলেন, আছে না? আপনারা একটু জবাব দেন, আর রাগ করেন না, আমি শেষ দিকে চলে আসছি তো। তাই মাশাআল্লাহ শুরু হইছে। আচ্ছা শোনেন, তেরো বছরে রসুল মানুষ তৈরি করছেন, একটা উদ্দেশ্য আছে না? এই যে আজকে মাহফিলের জন্য আপনারা প্যান্ডেলটাকে আজকে করেছেন? না না, গত দুই তিন দিন ধরে করছেন না কাজ? আরো মাসখানেক, দুই মাস তিন মাস আগে পোস্টার করছেন, প্রচারণা করছেন, মাইকিং করছেন। এই যে এত আয়োজন কেন? আজকের দিনের জন্যই তো। তো রসুল যে তেরো বছর মার খায়া খায়া মানুষ তৈরি করেন, উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। কারণ এই কোরআন তো শুধু তিলাওয়াতের জন্য আসে নাই, খতমের জন্য আসে নাই। এই কোরআন হলো কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান, জীবন ব্যবস্থা সব আল্লাহ এখানে দিয়েছেন। তেরো বছর রসুল আগে মানুষ তৈরি করার কাজ করছেন, এরপরে মদিনায় গিয়ে তেরো বছর তো মক্কায় মার খেয়েছেন, এবার মদিনায় যাওয়ার পরে রাষ্ট্র হিসাবে মদিনাকে গঠন করে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা আরম্ভ করে তিনি রাষ্ট্রপ্রধান হয়ে আর তেরো বছর ধরে তৈরি করা লোকদেরকে দেশ কি একা চালানো যায়? জোরে বলেন, বিভিন্ন সেক্টরে মানুষ লাগে না? ওই তেরো বছরে কোরআন দিয়ে তৈরি হওয়া খাঁটি মানুষগুলোকে এই রাষ্ট্রের বিভিন্ন জায়গায় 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 সেট করে রসুল রাষ্ট্রপ্রধান হয়ে ওফাতের আগে দশ বছর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষের জন্য দৃষ্টান্ত রেখে গিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে বলেন, আমার রসুলের জীবনে, রসুলের আদর্শে, রসুলের সুন্নতে দেশ পরিচালনার সুন্নত, আদর্শ, নিয়ম কানুন আছে না নাই? আজ বাংলাদেশে কিছু মানুষ বের হয়েছে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বললে বলে এই দেখো ধর্ম ব্যবসায়ীরা গলার আওয়াজ বড় করে। গলার আওয়াজকে কিছুটা নরম করো, লাগাম নিয়ন্ত্রণ করে কথা বলো। এই ধরনের কথাবার্তা আগের সতেরো বছরের জালিমদের মতো। এর আগে সতেরো বছর কুরআন আর আলেম উলামাদের বিরুদ্ধে গিয়ে জালেমদের যেই পরিণতি হয়েছে, আমরা আপনাদের সবাইকে ভাই হয়ে অনুরোধ করছি, ফিরে আসুন, আমরা সবাই মিলেমিশে ইসলামের সাথে থাকি। যদি অনুরোধটুকু না মেনে তাদের প্রেতাত্মা হয়ে এই আচরণ করেন, আগের তাদের যে পরিণতি হয়েছে, ভবিষ্যতে কেউ এই পথে আগালে তাদেরকেও সেম পরিণতি ভোগ করতে হবে।
বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট বুঝে আপনাকে কথা বলতে হবে। এই দেশের মানুষ ইসলামকে ভালোবাসে, এই দেশের মানুষ আলেমদেরকে ভালোবাসে, এই দেশের মানুষ আলেমদেরকে ভালোবাসে। দেখেন নাই আল্লামা সাইদিকে কত অপবাদ দিয়েছে। সাইদি সাহেবের প্রতি ভালোবাসা আপনাদের কমছে না আরো বাড়ছে? জোরে বলেন, কমছে না বাড়ছে? আলেমুল আমাদের মান সম্মান নিয়ে টানাটানি কইরেন না, ইসলাম নিয়ে টানাটানি কইরেন না। বেটা টাকলা মুরাদ ইসলামের বিরুদ্ধে গিয়ে মন্ত্রিত্ব গেল, এমপি গিরিও গেল, তার বান্ধবীর সাথে ট্রাক মিলাইয়া আসছিল, তার বান্ধবীরটাও খালে, তারটাও খালে, আমও গেল, সালাও গেল। সুতরাং এই ভুল নিজে নিজে করবেন না, এটা হচ্ছে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো, এই ভুল করতে যাবেন না। আসুন আমরা এই দেশে সবাই মিলেমিশে ইসলামের পক্ষে থাকি, তাহলে আমরা সবাই এই দেশটাকে সুন্দরভাবে মিলে সাজাতে পারবো ইনশাআল্লাহ। তাহলে রসুল মদিনার রাষ্ট্র চালালেন, জোরে বলেন তো কত বছর? সবাই বললেন না তো কত বছর? রসুলের জিন্দেগি হলো তেষট্টি বছর। সবাই বলেন কত বছর? এই তেষট্টির মধ্যে চল্লিশ বছর ছিলেন মক্কায়, আর তেইশ বছর ছিলেন না, আমি ভুল বলেছি, তিপ্পান্ন বছর মক্কায়, দশ বছর মদিনায়। মক্কার জীবনকে বলা হয় মাক্কি জীবন, মদিনার জীবনকে বলা হয় মাদানী জীবন। আবার মাক্কি জীবন দুই ভাগ, নবুয়তের আগের মাক্কি জীবন আর চল্লিশে নবুয়ত পাওয়ার পরে বাকি তেরো বছর নবুয়ত পরবর্তী মাক্কি জীবন। দশটা বছর মদিনায় কাটিয়েছেন রাষ্ট্রপ্রধান হয়ে। আল্লাহর নবী দেশ চালালেন নিজে আইন তৈরি করে, সাহাবীরা আইন বানিয়ে দিয়েছে, সেই আইন দিয়ে নাকি আল্লাহর আইন দিয়ে? জোরে বলেন কার আইন দিয়ে? আল্লাহর আইন আর মানুষের আইন পার্থক্য বোঝাই আমরা মোনাজাত করব। তাকান তো একটু উপরে আসমানের দিকে, আর দেখেন তো একটু পায়ের তলার জমিনের দিকে। আসমান জমিনে যা কিছু আছে সব কিছু কয়জনের হুকুম মানে? জোরে বলেন কয়জনের হুকুমে? সব কার হুকুমে চলে? এই জন্য কোনোদিন কি হরতাল, অবরোধ, মানববন্ধন, অবরোধ, আন্দোলন কোনো কিছু আসমান জমিনে দেখেছেন না? কারণ ওখানে কোনো দল নাই, কিছুই নাই। ওখানে সবাই এক দল। কার দল? আল্লাহর দল। এখানে সবাই এক, আল্লাহ যে হুকুম করেছেন ওইটাই মানে, বাকি কোনো হুকুম কেউ, বাকি হুকুম দেওয়ারে কেউ নাই, মানারও কেউ নাই। প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে উঠে, আল্লাহ হুকুম করেছেন কিয়ামতের আগ পর্যন্ত এভাবেই পূর্ব দিকে উঠবা, পশ্চিম দিকে যাবা। কোনোদিন কি সূর্য পশ্চিম দিকে উঠছে নাকি? এখানে দুইজন থাকলে পেশ লাগতো, একদিন রাগ করে অন্য কেউ বলতো না আজকে একটু পশ্চিম দিকে উঠাও। দুজন থাকলেই সমস্যা আছে না নাই? আসমান জমিনে সূর্য, যে আসমানের সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারকাপুঞ্জ ইত্যাদি ইত্যাদি আছে, পায়ের তলায় জমিন আছে, এই সব কিছু এত সুন্দর, একেবারে ব্যালেন্সড, ভারসাম্যপূর্ণ, সুন্দরভাবে চলে। কারণ সব কিছু আইন মানে কার?
এই জমিনেই হলো ফিতনা। ফিতনা কেন? ফিতনার কারণটা বলি। এই জমিনে আল্লাহর আইন মানা মানুষের জন্য আল্লাহ বাধ্যতামূলক, জোরে বলেন করছেন? আল্লাহ যদি তার আইন মানা বাধ্যতামূলক করতেন, আপনারা কি কেউ আল্লাহর আইনের বাইরে গিয়ে একটা নিঃশ্বাস ফেলতে পারতেন? একদম আল্লাহ জায়গা মতো শেষ করে দিতেন। আল্লাহ মানুষের জন্য আইন মানা বাধ্যতামূলক করেন নাই কেন? আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আমার সৃষ্টির মধ্যে তোমাকে সম্মানিত করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না? এরপরে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, ফামান শাআ ফালিয়ুমিন ওমান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা ঈমান আনুক, যার ইচ্ছা ঈমান না আনুক। তবে যারা ঈমান আনবে না, খবর আছে না নাই? এখানে এত ফিতনা, এত আন্দোলন, এত মানববন্ধন, এত হরতাল, এত কিছু কেন? কারণ এখানে আমরা দলাদলি করি। আমি বানাইছি এক দল, আপনি বানাইছেন আরেক দল, আপনি বানাইছেন আরেক দল, বানাইয়া আপনি বলেন আমি এভাবে চাল আমি এভাবে চালাতে চাই, আপনি বলেন না এইভাবে চালাতে চাই। এইভাবে করে পৃথিবীতে যে দেশে যে সমাজে মানুষ দলাদলি করে আইন বানাবে, এই আইন দিয়ে কোনো দেশের কোনো সমাজের মাটির উপরে থাকা মানুষের কল্যাণ হবে না। বরং যে দেশের যে সমাজের মানুষ বলবে সব আইনকে লাথি দিয়ে ডাস্টবিনে ফেললাম, আল্লাহর আইনকে গ্রহণ করলাম, তারা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হয়ে যাবে। আমরা কি বাংলাদেশের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে রূপান্তর হতে চাই না? এজন্য সবাই দল মত সব কিছু ভুলে গিয়ে আল্লাহর বিধান কোরআনকে প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে। কোরআন কোনো দলের না, এটা বিএনপির না, এটা জামাতি ইসলামের না, এটা চরমুনাইন না, এটা খেলাফতের না, এটা কারোরই না। কোরআন কার? এটা এসেছে কার জন্য? সবার জন্য। জোরে বলেন কার জন্য? এটা বিএনপির কোরআন, এটা জামাতের কোরআন, অর্থাৎ সব দল মতের সবার কোরআন। এটা যদি আমরা সবাই মিলে ধরি, কামড়া কামড়ি করা লাগবে না। আমরা এটার উপরে এক থাকলেই আসমান জমিন যেভাবে ব্যালেন্সড ওয়েতে চলে, ভারসাম্যপূর্ণভাবে সুন্দরভাবে, আমরা আসুন, কেউ আমাদের দুশ্মন না। কেউ কি আমাদের দুশ্মন? যারা বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফত, জাতীয় পার্টি, হুম আরেকটার নাম আমি বলি নাই, কারণ এটার নাম বলতেই ভিতর থেকে আপনাদের ঘৃণা লাগে কি লাগে না? জোরে বলেন, লাগে কি লাগে না? লাগে। তবে তারা তওবা করলে তাদেরকে মাফ করবেন কে? আল্লাহ। কাউকে আমরা ঘৃণা করি না। আমাদের কোনো ভাই ভুল করেছে, তওবা করে যদি সেও দিনের পথে ফিরে আসে, আল্লাহ যদি মাফ করে দেন, আমাদের কোনো অসুবিধা আছে? আমরা সবাই মিলে যদি এই কোরআনকে আঁকড়ে ধরি, কোরআনের পথে থাকি, রসুলের যুগে যেমন সেই যুগের মানুষরা সোনালি একটি সমাজ পেয়েছিল, চুরি ডাকাতি লুণ্ঠন লুটতরাজ হানাহানি মারামারি সব বন্ধ হয়ে যেমন একটি সোনালি রাষ্ট্র তারা পেয়েছিলেন, আমরাও এরকম সোনালি একটি রাষ্ট্র পেয়ে যাব ইনশা।
আল্লাহ। আমি এখন দুইটা কথা বলে শেষ করব, কারণ আছে, আপনি যতই মানুষকে ওয়াজ করেন, পেটে ক্ষুধা থাকলে, পেটে খাবার না দিলে এই ওয়াজ দেওয়া কোনো কিছু হবে না। এজন্য আমি আপনাদের উদ্দেশ্যে দুইটা পয়েন্ট বলে আমি শেষ করব। এটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের গোটা আলোচনা মনে রাখতে না পারলেও এই শেষের দুইটা কথা আজকে বাড়ি নিয়ে যাবেন আপনারা, পারবেন না ইনশাআল্লাহ? আপনি বলবেন হুজুর যেই আসুক আমাদের আপত্তি নেই, আমাদের পেটে খাবার থাকবে কিনা আপনি এটা বলেন, ঠিক আছে না? মনে রাখবেন, কোরআন ছাড়া পৃথিবীতে মানুষ আইন দিয়ে যে দেশে যে সমাজে দেশ চালাবে, আমি বাংলাদেশের কথা বলছি না, পৃথিবী নিয়ে কথা বলছি, ওখানে কিছু মানুষ খাইয়া থাকবে, কিছু মানুষ না খায়া থাকবে। আমি চ্যালেঞ্জ করে বললাম আপনাকে, একমাত্র কোরআন দিয়ে যে কোনো দেশ চললে ওখানে প্রত্যেকটা মানুষ খেয়ে দেয়ে শান্তিতে থাকতে পারবে। ঠিক তো আন্দাজি বলছেন না বুঝে, আমি এখন বুঝাই দিই, আমি চাপাবাজি করে যাব না তো। কিভাবে মানুষের পেটে খাবার ঢুকবে? পেটে মানুষের খাবার ঢুকবে তখন যখন সবাই স্বাবলম্বী থাকবে, যখন কেউ বেকার থাকবে না। আচ্ছা, কেউ যদি বেকার থাকে তার ঘরে কি আজকে চাল যাবে, খাবার যাবে? তো চাল ডাল কিনতে হলে তার পয়সা লাগবে না? তো তার তো স্বাবলম্বী হওয়া দরকার, কোনো কাজ থাকা দরকার। আল্লাহ বলছেন আমি যদি মোমেনদেরকে ক্ষমতা দেই, সূরা হজের মধ্যে আল্লাহ বলেছেন আমি যদি মোমেনদেরকে ক্ষমতা দেই, একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন এরা ক্ষমতায় গিয়েই আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, আগে সালাত কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, এরপরে যাকাত আদায় করবে। যাকাত আমার বাংলাদেশের শতকরা পঁচানব্বই শতাংশ মুসলমান যাকাত আদায়ের নিয়ম কানুন বুঝেও না, জানেও না। ওরা ওই সাধারণ দান সৎকারের মতো অনুমান করে হিসাব করে যাকাত দেয়। আবার কেউ বা ঈদের সময়, রমজানের সময় ওই ঢাকায় গিয়ে জাকাতের শাড়ি লুঙ্গি কিনে এনে, জাকাতের শাড়ি লুঙ্গি যেটা একবারের বেশি দুইবার পরা যায় না, এগুলা গরিব মানুষকে দিয়ে গরিব মানুষের সাথে তামাশা করে। জাকাতের নামে যারা শাড়ি লুঙ্গি বিতরণ করে এদের জাকাত হয় না। কারণ কোরআনে কারিমে জাকাত আদায়ের কয়টা খাত বলা হয়েছে? আটটা। এই আট খাতের বাইরে আপনি তামাশা করার কোনো সুযোগ নাই। আর জাকাত ইসলামী রাষ্ট্র থাকলে এটা তারা কালেক্ট করবে। আর জাকাত দেওয়া হয়েছে কোন উদ্দেশ্যে, উদ্দেশ্য জানতে হবে। জাকাতের উদ্দেশ্য হলো বেকারত্ব দূর করা, গরিবী হালত দূর করে দেওয়া। কোনো গরিব থাকবে না, সবার পেটে খাবার থাকবে। এটা কিসের উদ্দেশ্য বললেন না? কিসের উদ্দেশ্য? কিভাবে আসতে পারে? আমার দিকে তাকান, উদাহরণ দিই। আপনাদের এই দক্ষিণ মালিপাড়া গ্রামে আপনারা যদি দশজনকে কমিটি বানাইয়া এই এলাকার জাকাতগুলা ওই কমিটির কাছে আনেন, শুনতেছেন সবাই? মনে করেন এই বছর এই গ্রামের যাদের উপর জাকাত ফরজ, আপনারা দুই লক্ষ টাকা জাকাত একত্রিত করলেন। কত লক্ষ?
আপনারা চাইলে জন প্রতি পাঁচশো টাকা করে দিয়ে মোট চারশো জন মানুষকে এই দুই লক্ষ টাকা দিতে পারবেন। কিন্তু আপনারা বলেন তো, এই চারশো জন মানুষ পাঁচশো টাকা করে জন প্রতি পেয়ে এরা এক বেলার বেশি দুই বেলা খাইতে পারবে? তাহলে গরিব কি গরিব থাকলো না? তাহলে জাকাতের উদ্দেশ্য কি হলো না, হাসিল হলো না? আপনি চারশো জনকে না দিয়ে হাতে গোনা কয়েকজনকে দেন। এই দক্ষিণ মালিপাড়ার একজন বিধবা বোনকে ডেকে এনে বলেন, তোমার তো সংসার চলে না, বাচ্চা কাচ্চা আছে, ধরো একটা সেলাই মেশিন কিনে দিলাম। এই বোন সেলাই মেশিন পাইয়া এখন যদি কাজ আরম্ভ করে, তার পরিবার চলার ব্যবস্থা হলো কি হলো না? তার তার গরিবী হালত দূর হলো, খাবারের ব্যবস্থা হয়ে গেল। আরেকজন ভাই এত দরিদ্র, তার আব্বা আম্মা আছে, পরিবারটা চলে না, ডেকে এনে বললেন, ধরো তোমাকে একটা ভ্যান বা একটা অটোরিকশা কিনে দিলাম। একটা ভ্যান বা অটোরিকশা পাইলো, এখন তার পরিবারটা চলার ব্যবস্থা হইল কি হইল না? আরও একজনকে এনে ছোট একটা টঙের দোকান করে দিলেন। মনে করেন দুই লক্ষ টাকা চারশো জনকে না দিয়ে দিলেন মাত্র তিনজনকে। ফায়দাটা হলো কি, এই তিনজন আর জাকাত খাওয়ার উপযুক্ত হয়তো এক দুই বছর পরে থাকবে, সংসার চলার ব্যবস্থা হয়ে গেল। আল্লাহ এই উদ্দেশ্যে জাকাতের ফর্মুলা দিয়েছেন। আর আপনি পাঁচশো, দুইশো, তিনশো উড়াইয়া দেন, গরিবের সাথে তামাশা করেন। এই তামাশা করার কোনো অধিকার আপনাকে ইসলাম দেয় নাই। এবার আসেন, এটা গ্রাম দিয়ে উদাহরণ দিলাম, এটা গ্রামের দায়িত্ব না। আমার দিকে তাকান, দুই তিন মিনিট তো আপনাদেরকে রাখবো, কষ্ট হচ্ছে? এই দেশে যদি ইসলামী সরকার থাকতো তাহলে নতুন একটা মন্ত্রণালয় থাকতো, যেটা রসুলের যুগে ছিল, সাহাবীদের যুগে ছিল, জাকাত মিনিস্ট্রি থাকতো। সেখানে আবুল তাবুল লোকজন মন্ত্রী হতো না, এই মন্ত্রণালয়ে থাকতো না। ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞ লোকজন এই মন্ত্রণালয় পরিচালনা করতেন। আপনাদের সকলের হিসাব সরকারের কাছে থাকতো, উপজেলা উপজেলা অফিস থাকতো। বছর শেষে আপনার নামে চিঠি আসতো, অমুক সাহেব আপনার তো এত টাকা জাকাত আসছে, আপনার আপনার নিকটস্থ উপজেলা অফিসে গিয়ে জমা দিয়ে দেন। এরকম গোটা দেশে কালেকশন করতো সরকার। ভালো করে শোনেন, জাকাত নিয়ে আমার ব্যক্তিগত গবেষণা আছে। আমার ধারণা প্রতি বছর বাংলাদেশে জাকাত সুন্দরভাবে আদায় করতে পারলে বারো তেরো হাজার কোটি টাকা উঠানো যাবে। কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে সংক্ষিপ্ত একটা হিসাব টান দিচ্ছি। মাত্র মাত্র এটা আপনাদের এই রাজশাহী রাজশাহীর দুই তিন জেলায় এটা উঠে যাবে, কিন্তু আমি ছোট উদাহরণ দিই বোঝার স্বার্থে। এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা যদি উঠানো হয়, এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা যদি তোলা হয়, আপনি দেখেন মিনিস্ট্রিতে মন্ত্রণালয়ে সত্তর লক্ষ বেকার যুবককে আনান বাংলাদেশ থেকে। কত লক্ষ?
বলেন না কত লক্ষ? সত্তর লক্ষ এনে প্রত্যেকের হাতে দুই লাখ টাকার একটা চেক দেন। সত্তর লক্ষ গুণ দুই লক্ষ সমান হলো এক লক্ষ চল্লিশ হাজার, চল্লিশ হাজার কোটি দিলেন। এই বাবারা যাও, পরিবার চলে না, দুই লাখ টাকার চেক দেওয়া হলো, এটা দিয়ে ছোটখাটো কোনো ব্যবসা বা কাজ আরম্ভ করো। তবে তুমি এটা খাও না কাজে লাগাও, আমাদের উপজেলা উপজেলায় অডিট অফিসার আছে, দেখবে তোমরা কি করো, অডিট অফিসারদেরকে লাগায় দেন। এক বছরে কত লক্ষ বেকারকে কাজ দিয়ে দিলাম? জোরে বলেন। এইভাবে যদি ইসলামী সরকার বাংলাদেশে এক টানা দশ বছর জাকাতটা আদায় করে বেকারদেরকে ধরে ধরে এইরকম জাকাতের টাকাগুলো দিয়ে বেকারদেরকে, অসচ্ছলদেরকে সচ্ছল বানায় দেয়, আপনারা বলেন দশ বছর পরে বাংলাদেশে কি একজন গরিব থাকবে? জোরে বলেন থাকবে? আমি বলছি না ওয়াজ দিয়া মানুষের পেট ভরাইতে পারবেন না, মন ভরাইতে পারবেন, কিন্তু আপনি এই যে ফর্মুলা দিয়ে গেলাম, এই ফর্মুলা মানুষকে বুঝাইতে পারলে সব মানুষ ইসলামের পক্ষেই খালি মারবে। ইসলাম ছাড়া কিছু চাই? মনে রাখবেন, ইসলাম ছাড়া পৃথিবীর যে দেশে মানুষ আইন বানিয়েছে, কিছু খায় কিছু না খাইয়া মরে। একমাত্র এই জাকাতের ফর্মুলা থাকলে সবাই খায়া দেয়া বাঁচবে। পৃথিবীতে কি এইরকম পরিস্থিতি কখনো তৈরি হয়েছিল? কে বলছে না হয়েছে? এখানে আলেমরাও বসে আছেন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানায় কি হয়েছিল? মানুষ জাকাতের টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, জাকাত খাওয়ার কোনো মানুষ তারা খুঁজে পান নাই। এই দেশে এই পরিস্থিতি, আমি চ্যালেঞ্জ করে বললাম, এখন দু হাজার পঁচিশ, আপনারা না পারলে একটা মন্ত্রণালয় বানায় আমাদের আলেমদেরকে দেন। বলবেন হুজুর ক্ষমতা চাইয়া নেওয়া যায় আছে কিনা? ওই যে ইউসুফ আলাইহিস সালাম ক্ষমতা নিজে চাইয়া নিছিলেন, সূরা ইউসুফ পড়বেন, আছে না? বলা হলো সাত বছর কি থাকবে দুর্ভিক্ষ। বাদশা বলল আমি এটা সামলাইতে পারবো না। তিনি বললেন আমারে দেন, আমি সামলাই দিব। সুবহানাল্লাহ পড়বেন না? সূরা ইউসুফ বাংলা অনুবাদ সহ পড়বো। আপনারা বাংলাদেশ থেকে দারিদ্রতা দূর করতে পারেন না মিয়া, চুয়ান্ন বছর ধরে রাজনীতি করেন, আমাদের আলেমদের হাতে দেন। দশ বছরে বাংলাদেশকে আমরা পাল্টায় দিব, দশ বছরে পাল্টায় দিব, একজন গরিব মানুষ থাকবে না। আপনারা পারবেন কেমনে? আপনারা তো একশো কোটি টাকা বাজেট হলে পঁচানব্বই কোটি ভাগ করে নিজেরাই খাইয়া ফেলেন, পারবেন কেমনে আপনারা? এজন্য আমরা বলতে চাই, রসুল যেভাবে এই কোরআনকে মসজিদে রাখার পাশাপাশি তিনি যেভাবে এই কোরআন দিয়ে দেশ চালিয়েছেন, বাংলাদেশের মুসলমানদেরকে এখন ইসলামের সেই ওয়াজগুলো শুনতে হবে। এই কোরআন শুধু মসজিদ মাদ্রাসা আর মাহফিলের মঞ্চে নয়, আমরা রসুলের আদর্শে আদর্শিত হয়ে এই কোরআনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে চাই।
আপনারা একমত না দ্বিমত? এটা কি রাজনীতি না রসুলের আদর্শ? জোরে বলেন, রাজনীতি না রসুলের আদর্শ? আমরা কোরআনের ব্যাপারে সবাই একমত, কারণ কোরআন কোনো দলের না, কারো বাপ দাদার সম্পদ। আমি তো আগেই বলেছি, এটা সব দলের, সব মতের। আমরা কেন মারামারি করব? আমরা সবাই কোরআনের স্বার্থে একমত হয়ে যাব। জোরে বলে ইনশা আল্লাহ। তাহলে কোনো গরিব মানুষও থাকবে না। বলছিলাম না দুইটা পয়েন্ট বলবো, একটাতে বললাম কোরআন প্রতিষ্ঠা হলে গরিব থাকবে না। দুই, যেটা বলে আজকে মোনাজাত করব, কোরআন প্রতিষ্ঠা হলে কোনো অন্যায়, অবিচার, জুলুম থাকবে না। কারণ কোরআন অন্যায়, অবিচার, জুলুমের পক্ষে না বিপক্ষে? কোরআন দিয়ে বিচার করেন, আপনার দেশে চুরি কমে না, দিন দিন খালি বাড়ে, ডাকাতি কমে না, দর্শন কমে না, এত অপরাধ কেন? বিচারগুলো ঠিকমতো হয় না। একটু কোরআন দিয়ে চোরের বিচার করেন তো, একটা চোরকে হাত কেটে দেন, দেশের সবগুলা ছেঁচড়া চোর তারের মতো সোজা হয়ে যাবে। এজন্য কোরআন দিয়ে বিচার ফয়সালা আরম্ভ হলে অপরাধ থাকবে না, অন্যায় থাকবে না, এই দেশ সত্যিকার অর্থে সোনার বাংলাদেশে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ।